আমি যে বাড়িতে গেছিলাম তখন হচ্ছে আর কি এই দুইটা ফোড়াই আনছে, যে উপরের দুইটা, আর এটা কিন্তু আমার অনেক আগের ফোড়ানো ছিল।
ওরা আজকে উঠে পড়েছে।
তো আমি কিন্তু যে লাভ পাতা বানাই আনছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মানে এই যে হচ্ছে ম্যাডাম দেখতে পাচ্ছেন, আমি যা করি তাই হচ্ছে তার ভালো লাগে, তার হচ্ছে করতে হইব। তো আরেকটু কথা বলে নেই, আমার আপুদের দিদিদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখবা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবা, আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমাদের কাছে, সবার আগে ভিডিও দেখতে পারো আর সময় সুযোগ করে দেখে নিতে পারো। তো আমি হচ্ছে যে আমার যে উপরে কানগুলো আছে, যে কিন্তু জিনিস দেখা যায়, তো তিনটা হচ্ছে, একটা হচ্ছে আমার অনেক আগের ফোড়ানে ছিল, আর দুইটা হচ্ছে কতদিন হইব, মাসখানি হইব না, আমি যে বাড়িতে গেছিলাম তখন হচ্ছে আর কি এই দুইটা ফোড়াই আনছে, যে উপরের দুইটা, আর এটা কিন্তু আমার অনেক আগের ফোড়ানে ছিল।
ওরা আজকে উঠে পড়েছে।
তো আমি কিন্তু যে লাভ পাতা বানাই আনছি, লাভ আর কি, তো ছোট ছোট করে বানাই আনছি, একদম লাভ লোভ উপরে উঠে গেছে, বেকাতারা হয়ে গেছে গা, তো ঠিক করে মনে পড়ে যাক এখন। আর যেখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবার আমি যে বাড়ি থেকে আসলাম, তো আমার বান্ধবীর দিয়ে হচ্ছে এটা এবার ফোড়াই আনছি। তো দেখার পরে ইতি আপু বলতাছে যে ওরও কিন্তু একটা ফোড়ানো আছে, এখন বলতাছে তুমি আমাকে কান ফোড়াইয়া দাও, এখানে কান ফোড়ানোর লোক পায় না। তো আমি কিন্তু এই যে আজকে ফার্স্ট, আমি কখনো এরকম সাহস করে কিছু নেইনি, আমার হচ্ছে আমার হচ্ছে ভয় লাগে যে কেমনে ছিদ্র করবো কি করবো।
চোখে দিয়ে দিও না আবার।
এখনো বলতেছে তুমি পারবা ধরো। তো এই যে এখানে হচ্ছে যে সুই সুতা নিয়েছি, তো ওর হচ্ছে কানটা এখন ছিদ্র করে দিব।
আর বালি
এই মানে আমাদের গ্রামে হচ্ছে কান যখন ছিদ্র করে দেয় তখন তাদেরকে হচ্ছে পান খাওয়াইতে হয়, আর কিন্তু আমার বান্ধবী তো ফোড়াই দিছে, তো তো আর পান খায় না, তো ওর আর পান খাওয়ানো লাগেনি। তো তুমি আমাকে পান খাওয়াইবা না?
তুমি তো পান খাও না।
আমি পান না খাই, বাগেরটা ছাড় মুখে ফালাই দিব।
আচ্ছা ফ্লাইও,
তো কোন জায়গায় ফোড়ামু দেখা তো?
তুমি দেখো যেখানে তোমাদের সুন্দর ভালো লাগে, আগে মাপে দেখো।
এই যে এই জায়গায়, এই জায়গায়
উপরে একটা বিন্দানো আছে দেখো।
বিন্দান আছে দিয়ে, এই যে না কই, এই যে হেনে
হ্যাঁ হ্যাঁ, ওইটার নিচে করো এবার। ওইটার পেটটা দেবো, ওইটার পেটটা
বাইরে ভাই, দাঁড়াও আমি তোমার বলতেছি, এই যে এখানে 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 সুন্দর, আর হাড্ডি হুড্ডি আসেনি।
যেখানে সুন্দর লাগে। হাড্ডি থাকবে, হাড্ডির উপরে ছাড়া দেবো।
রগের উপরে ফোড়াইলে কিন্তু কান শুধু মানে পাকবো আর লেস মেস বেড়ে যাবো। আমার খালতো বোনের ফোড়াইছিল, রগের উপরে পড়ছিল। এখন অনেকে আমার ছেলে আমার বলে, কয় তোমার বাইদানির মতো দেখা যায়, এটি এতটি ফোড়াইছো কেন? আবার অনেকে বলে সুন্দর লাগে। দেখুন কি বলবো, যার যার সৌন্দর্য হচ্ছে তার তার কাছে, আমার কাছে ভালো লাগে ফোড়াইছি। তো এটা এখনো কাঁচা, এটা জিনিস দিলে তখন আরো ভালো লাগবে। এখানে একটা পাঁচ পাঁচটা হয়ে যাইব।
আমার এক একটা আছে, দুইটা আছে, একটা তিনটা চারটা হয়ে যাবে।
এই যে এখানে দিয়ে এটা না, আমার একটু উঁচা উঁচু হয়ে গেছে, মানুষ দা ফোড়াইছি না।
একটু ই করে একটু মানে টানগে দূরে পাতলাটা ফুলে পাতা বেশি দিয়ে না, যেখানে সুন্দর লাগে তুমি দেখো।
এই যে এখানে, হ্যাঁ সুন্দর না, যে যে এখানে, এই দেখো যে এখানে
বাবা আমার ভয় করে।
কয় এক লাগা চারটা ফুরাইবো, এখন আবার কয় ভয় লাগে।
ও না, আর তাহলে এটা খুলে লাও।
এটা খুললা ফুরাই।
ও
আমার মা কয় একটা ফুরানো থাকবো, একটা জিনিস থাকবো, ভাল লাগবো। আমি এতটি ফুরাইছি, আমি তো মারে না দেখে ফুরাইছি।
এটা অনেক আগের, অনেক।
মা আমার কান ছিদ্র করতে দিব না, সেই রাস্তায় যায় আমার সময় দিয়া ই করে আড্ডি বাড্ডির উপরে পড়লে জীবন শেষ।
এমন সরো।
এই যে এই যে এখানে দিই এইটা, হ্যাঁ এই যে এখানটা দিই না, এই যে কই হাড্ডি, এই যে এখানে, যে এই যে এখানে এইখানে পাতা দিবা না তুমি, বড় জিনিস তো করবা না।
হুম, ওটা তো আড্ডি পুরো পড়ছে।
দিলাম বিসমিল্লাহ, দিমু বিসমিল্লাহ রহমান রহিম।
হুম,
হাত পিছু লেগেছে, খারাপ পাউডার দালি
পাটা দিলে তো সেলার মশলাকে।
খারাপ ভয় মা বাইরে না, ভয় পাওয়ার কিছু নাই, গেছে গা। ব্যথা পাইছে এতটা? না না না, কান উঁচা করো না, তারপরে তোমার আমি বেশি ব্যথা দিলাম না, বুঝছো?
না চুমাতে চাও।
একটু লুজ করে দিই কান।
আমার কাছে দামি
দেখেন ওর গান গায়।
বিনয়ের মাঝি করলাম।
কো ব্লেড কো দাও, কেটে দিই। কই কাগজ শুধু ব্লেড।
I আমিন ব্লেড কো
একটা কিন্তু অলরেডি ফুরাইয়া দিলাম, এই যে কাছে আনো।
দেখো
হ্যাঁ এই যে হচ্ছে দেখেন একটা অলরেডি ফোরানো হয়ে গেছে, এখন হচ্ছে ওই পাশেরটা।
না, পুরো হাঁটু পুরো দেও,
মানে যে কোনো কাজেই সাহস করে ধরলেই কিন্তু পারা যায়।
আর একটু এটার পর একটা দেও।
আল্লাহ একসাথে চারটে কান ফুরাইলে তুমি বাঁচবা। এখন ওর এত বড় সাহস, বলছি যে একটা ফুরাইছে ওইখানে একটা ফুরাই দিই, পরে আবার শুকাইলে দিও না, একসাথে চারটা ফুরাইবো, কি বোবা ডাকাইত। এই কান ফুরাইলে জীবন যান কিছু থাকে। আমি আমি যেই কষ্ট করছি কান নিয়ে বলার মতো না।
শুনে একবারে ব্যথা পাওয়া ভালো বুঝো না।
এই যে এখানে দিলাম, এই যে এখানে, হ্যাঁ বিসমিল্লাহ।
ওসমনে না জানলার পাখি ভালোবাসার পিঞ্জিরায়।
সোজা কথা বলতে গেলে ডাকাইতি টু হরেও কয় না বাবা রে, তুমি এমন ডাকাইত কেন গো?
জীবনে আছে কি ব্যথা পাইতে পাইতে পাথর হয়ে গেছে।
আল্লাহ রে আল্লাহ, মানুষ দেখা যায় একটুখানি যে দান্না মরিচ দান্না মরিচ দান্না মরিচ
তা আমি একটুখানি ধর, আমি কত লম্বা হয়, তারপর আমাকে খাড়ো। আমার দিকে খাড়ো মানুষ আছে আপু,
আছে তো বাবা রে।
সত্যি।
তুমি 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 কি ব্যথা পাইলে না? এমন একটা সুই দেয় করলাম দাদি।
একটা জঙ্গলার পাখি রে পুষলাম আমি বুকে ধরে অতি যতনে।
কো বিলেট কো। দেখ এক কানে দুইটা অলরেডি ফোরানো হয়ে গেছে, তার দেখছেন একটু চোখ দা পানিও আসলো না। মা কোথায়
আমি কানছি না, এই যে চোখ দেখে নিয়েছি এই যে।
এবারে?
আচ্ছা, কানটা যে ফুরাই দিল, কে ফুরাই দিল?
হুম আমি ও মা কান আমি ফুরাই দিছিলাম কি বালিও কিনে দিব নাকি?
তাই বালি কে কিনে দিবে? অবশ্যই বাধ্য, তুমি বাধ্য।
কেন আমার নুনের নাও কি পানিতে বস।
নুনের পানিটা হালকা হয়ে যায়।
তাইলে আমার নুনের নাকি পানিতে ডুবছে।
অবশ্যই।
দাও ওই পাশে আসো।
তাহলে বোন হয়েছে কি করতে?
এই দূর এই দূরে সুখা। এই ডাকাতনির কথা আর কি বলবো, দেখেন একটা ফুরাইছি, কইলাম যে হ্যাঁ কইলাম ওটা শুকাক, তারপরে ফুরে তোমার তো এটাই এখন তুই শুকায় নাই ভালো করে।
পাখি রে খুলে দাও, খুলে দাও।
কি দুল খোলে খোলে না কেবল একটা এডি এখন তুই ভালো করে শুকায় না এই ডাকাতনি কোথাকার। আর উপরের কানে কি এত বড় জিনিস দেয় বেশি
আরে তখন ছিল না তো, তখন নিয়ে আসলাম।
শুই হইছি।
অতি যতনে একটা জঙ্গলার পাখি রে
আল্লাহ রে, আমি ডাকাত দেখছি আমার এই বোনের মতো আমি এমন ডাকাত দেখি নাই।
বুকে ধর। ভালো শখের তোলা আশি টাকা, শখের জীবনের জন্য মৃত্যু রাজি আছি। আর শখের জন্য আমি কানা ছিদ্র করে দিলাম, কষ্ট পার।
কই আল্লাহ রে আল্লাহ, তুমি কান ফোরাও।
আমি বুঝেছি অনেক।
আমারও সবাই কয়, বাড়িতে না সবাই কয় তুই এত ডাকাত কেন কেন? কই এক লগে তুই ফুরাইছি, তোমাকে একসাথে কই ফুরাইলাম আমি তো একটা। বদি কান ফুরাইবা নিয়ে হও।
আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাগো ব্যথা।
মনেরই কথা কথা শুনে তুমি এর মনে কি আনন্দ গান গাইতাছে। আল্লাহ রে, তোমার কি ভয় করে না?
আচ্ছা তুমি চাও আমি একটু কান্না করি, তোমার কষ্ট।
হ
আ বাবা, আমি কান্দে যে তুমি ব্যাট বাঁধে কান্দো, তাই কান্দো কে?
দাও
আমি যে কালকে অসুস্থ ছিলাম, কতটা কষ্ট করছি না আপু, কষ্টের কথা মনে পড়লে এখন মুখটা ফাটে।
খারাপ খারাপ ক্যামেরা নাও, ক্যামেরা অন।
হুম হুম
বিসমিল্লাহ,
কলিজার ভিতর নিজের হাতে তীর মারিলি রে আবার, আবার কলিজার ভিতর।
এই তো শেষ। আল্লাহ রে, কি তুমি যে কি ডাকাইতি তিয়াফা, চারটা ছিদ্র একসাথে করে দিলাম দেখেন। এ বদি কান ফুরাইবা নি? বদি আসো। কে বদি?
আমার এটাও বিন্দানো আছে, এই যে এটা বিন্দানো।
তলায় উপরে করে দাও। ইতি ম্যাডাম কতবারই কান।
বৌদি এখানে এটা বিন্দাই তো কয়।
তো এই যে দেখ বদি দেখছেন, দেখেন আপনারা অলরেডি দুই কানে চারটা ছিদ্র করে দিলাম। তো কি ডাকাইতে একটু কান্নাও করলো না। পান খাওয়াইলা না, শুকাইবো না কিন্তু।
বৌদি বৌদি একটু পান খাও না,
বদি মিষ্টি খাওয়াইবো না পান খাওয়াইবো কোন তো?
চিনি আছে।
ওই যে আমার বদি বলছে মিষ্টি খাওয়ানোর কথা।
আচ্ছা তুমি তো আমার বৌদি তাই না? সতল আমার বড় দাদার বউ, তা তুমি খাবা না? তোমার ননদ তো এত কষ্ট করলো, কবে শুকাইলে?
বদি শুকাইলে খাওয়াইবো? এই যে আজকে আমার লাইফের ফার্স্ট পেহেলি বার হচ্ছে আমি কান ছিদ্র করে দিলাম ইতির। তো সিরা দেখলে হচ্ছে আমার ভীষণ ভয় করে, রক্ত টক্ত হচ্ছে আমি দেখতেই পারি না, আমার মাথা ঘুরায়। তারপর আজকে সাহস করে ধরলাম ইতির কানে যে দুটোটাই হচ্ছে চারটা ছিদ্র করে দিলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। ইতি দেখছেন চোখ দিয়ে একটু পানিও পড়লো না রে তোর। তো আল্লাহ হাফেজ।